দু হাজার ছাব্বিশে টলিউডে দেব বনাম জিৎ, বড় বাজেটের ছবিতে জমজমাট টক্কর। দু হাজার ছাব্বিশ সালে টলিউডে দেব ও জিতের ছবি নিয়ে তৈরি হয়েছে বিশেষ উত্তেজনা। পুজো সহ উৎসবের মরশুমে তিনটির বেশি বাংলা ছবি মুক্তি না পাওয়ার সিদ্ধান্তের মধ্যেই শোনা যাচ্ছে জিতের ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত পনেরোই অগস্টের আশেপাশে আসতে পারে। দেবের খাদান টু যদিও নিশ্চিত, তার মুক্তির তারিখ এখনও চূড়ান্ত নয়। আবার বড়দিনে অতনু রায়চৌধুরীর ছবিতে দেব থাকবেন কিনা তা নিয়েও স্পষ্ট ঘোষণা হয়নি। তবে যা নিশ্চিত তা হলো আগামী বছর দেব ও জিতের বড় বাজেটের ছবি টলিউডে মুখোমুখি লড়াই করবে। বিধানসভা নির্বাচনের কারণে মের পর থেকে বড় বিনিয়োগের ছবি মুক্তি পাবে, আর সেই সময় দুই সুপারস্টারের ছবি বক্স অফিসে জোরদার টক্কর দেবে বলে আশা করা হচ্ছে। দর্শকরা অপেক্ষায় কার ছবি শেষে বেশি জনপ্রিয়তা পায় এবং কে টলিউডে এগিয়ে যায়।